সাধারণত জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে পালন করা হয় জামাই ষষ্ঠী। হিন্দুমতে ষষ্ঠী হলেন সন্তানাদির দেবী, তিনি গর্ভবতী হওয়ার আশীর্বাদ দেন। জামাই ষষ্ঠীর মুখ্য উদ্দেশ্য হল মাতৃত্ব ও বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে শান্তিতে দাম্পত্য জীবন কাটাতে পারে তার জন্য মঙ্গল কামনাতেই এই ষষ্ঠী পালন করা হয়। মেয়ের স্বামীকে পরম আদরে পঞ্চব্যঞ্জনে সাজিয়ে দেওয়া হয় জামাইয়ের পাত, যেমন আম, কাঁঠাল, দই, মিষ্টি, নানা রকম দুর্দান্ত ভুরিভোজ। আগেকার দিনে নিয়ম ছিল যে জামাই আদর না করলে মেয়ে সুখী দাম্পত্য জীবন কাটাতে পারে না। তাই জামাইকে আদর ও যত্ন করার জন্য ও কন্যা যাতে দ্রুত গর্ভবতী হয়ে ওঠে সেই লক্ষ্যেই জামাই ষষ্ঠীর মতো রীতি চালু হয়ে আসছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এ সময় রীতি বা প্রথা ছিল যে যতদিন না কন্যার কোনো সন্তান হচ্ছে ততদিন বাপের বাড়িতে কেউ অর্থাৎ বাবা মা কন্যার শ্বশুর বাড়িতে পা দেবেন না। এদিকে আগেকার দিনে অল্প বয়সে গর্ভবতী হয়ে যাওয়াতে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিত। অপুষ্টির কারণে সন্তান ধারণের সমস্যা ও সন্তানের মৃত্যুর ফলে বাড়িতে মেয়ের আর বাড়িতে আসা হয়ে হতো না। এদিকে মেয়ের চিন্তাতে ঘুম উড়ে যেত বাবা মায়ের। দীর্ঘদিনের অপেক্ষাতে মন বসত না বাবা মায়ের। তাই মেয়ের মুখ দেখতে জামাই আদরের পরিকল্পনা করা হলে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে সংস্কারগুলির ভোল বদলেছে। কন্যার মুখ দেখার জন্য এই নিয়ম পালিত হলেও বর্তমান দিনে সংস্কারের মূল বিশেষ গুরুত্ব পায় না। তবে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে বিশাল আয়োজন করে পালন করা হয় এই ষষ্ঠী। বৈদিক যুগ থেকেই জামাই ষষ্ঠীর রীতি চলে আসছে। জামাই ষষ্ঠী হলো একটি লোকায়ত ব্রত। ষষ্ঠী দেবীকে তুষ্ট করার জন্য এই ব্রত নিয়মগুলি পালন করা হয়। এই দিন ঘটা করে শাশুড়িরা ষষ্ঠীর পুজো করেন। জামাইকে নিমন্ত্রণ করে জামাই পুজো করেন শাশুড়িরা। পুজোর সময় প্রথমে কপালে চন্দন ও দইয়ের ফোঁটা দিয়ে আশীর্বাদ করেন। এরপর দীর্ঘায়ুর কামনায় তাকে তেল হলুদের ফোঁটা বা সুতো হাতের কবজিতে বেঁধে দেওয়া হয়। কথিত আছে, বেড়াল হলো ষষ্ঠীর বাহন। একটি পরিবারে দুই বউ ছিল। লোভী ছোট বউ বাড়িতে যেদিন যেদিন ভালো মন্দ রান্না করা হতো সেদিন সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত আর দোষ দিত বিড়ালের ওপর। এমন অভিযোগ শোনা মাত্রই দেবী ষষ্ঠী রেগে যান, যার কারণে ছোট বউয়ের সাত পুত্র ও এক কন্যার প্রাণ হরণ করেছিলেন দেবী। জঘন্য অপরাধের জোরে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে মনের দুঃখে ছোট বউ কাঁদতে থাকে। ষষ্ঠী এক বৃদ্ধার বেশে তার কাছে গেলে সে কান্নায় ভেঙে পড়ে ও তার পূর্বের আচরণের কথা স্মরণ করিয়ে নিজের রূপ ধারণ করেন দেবী ষষ্ঠী। ক্ষমা চাইলে তাকে ক্রমে ক্রমে সন্তান ফিরিয়ে দেন তিনি। এরপর থেকেই ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে।
জামাই ষষ্ঠী পালনের নিয়ম। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার ওপরে পাঁচটি, সাতটি বা নটি রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, লিচু, কাঁঠালের রমরমা, তাই এই ফলগুলিও থাকে পাতে, সঙ্গে থাকে একশো আটটি দূর্বা। এই দিনে ষষ্ঠী পুজোর জন্য শাশুড়িরা ভোরবেলায় স্নান সেরে ঘটে জল ভরে নেন। তারপর ঘটের ওপর আম পাতা রাখেন, সঙ্গে থাকে তালপাতার পাখা। একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে ডোর তৈরি করা হয়। একে ষষ্ঠীর ডোর বলা হয়ে থাকে। এবার মা ষষ্ঠীর পুজোর পালা। কাটা ফলের ডালির সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠীর ডোর দিয়ে মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসেন শাশুড়ি মায়েরা। জামাই এলে তার কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। সেই দুর্বার আটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়। জামাইয়ের সঙ্গে মেয়েকেও ষষ্ঠীর বাতাস দেওয়া হয়ে থাকে। এবার জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে পাকার হাওয়া দিয়ে শাশুড়ি ষাট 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 বলে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়, সঙ্গে থাকে বিস্তর খাবার দাবারের আয়োজন। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।